নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের পর্বে থাকবে ব্যঞ্জুলী মহাদ্বাদশী। তাহলে আসুন আমরা এর মাহাত্ম্য কথা শুনে নিই। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে মহাব্যঞ্জলি দ্বাদশী বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষিদ্ধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিষ্টম যজ্ঞ থেকে শ্রেষ্ঠ। আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। এই পুণ্ডরীক এক হাজার বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় এক হাজার সৌত্রমণির চেয়েও শ্রেষ্ঠ। কিন্তু একটি মহাব্যঞ্জলি দ্বাদশী ব্রত সহস্র রাজসূয় অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ। কলিযুগে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পুজো করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভগবদ্ গীতা যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নিত্য গীত ও সংকীর্তনে শ্রীহরির পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়ে যায়। যারা একাদশী করেন তাই সবারই এই ব্যঞ্জলি মহাদ্বাদশী পালন করা কর্তব্য। সকল প্রকার পাপ থেকে মুক্তি পেতে এই ব্যঞ্জলি মহাদ্বাদশী পালন করুন।
উৎপন্না একাদশী ব্রত যে সকল স্থানে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার পালিত হবে: ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, জম্মু কাশ্মীর, এছাড়া আরও অন্যান্য জায়গায়। এবং উৎপন্না একাদশী ব্রত সাতাশে নভেম্বর বুধবার পালিত হবে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, ব্যাঙ্গালোর, কর্ণাটক, চেন্নাই, তামিলনাড়ু, কেরালা, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, এছাড়া আরও বিভিন্ন স্থানে। তাহলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে। এরপরই থাকবে ব্যঞ্জুলি মহা দ্বাদশী।
তাই সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।